দীর্ঘ পনেরো বছর ধরে শীতের সকালগুলো এভাবেই শুরু হয় Majida লস্করের। জয়নগরের প্রত্যন্ত এলাকার বাসিন্দা মাজিদাও এক সাধারণ ঘরের বধূ, কিন্তু সংসারের হাল ধরতে এই ঝুঁকিপূর্ণ কাজকে বেছে নিতে পিছপা হননি এই গায়ের বধূটি। গৃহস্থালি সামলে বছরের পর বছর ধরে খেজুর গাছে হাঁড়ি বাঁধা এবং রস সংগ্রহের কাজ করে চলেছেন Majida.
আমি গাছ কাটি, তা স্বামী বড়গুলো কাটে, আমি ছোটোগুলো কাটি, কেটে আমরা গুড় তৈরি করি। স্বামী স্ত্রী তিনটে চারটে বাচ্চা নিয়ে করে ধরে খাই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অন্য কাজ আর কিছু জানি না, আমরা এই ব্যবসা করে গাছ কেটেই খাই। আমি কাটি কুড়ি থেকে পঁচিশখানা গাছ। খুব কষ্ট হয়েছে, হাত কেটে গিয়েছে, পা কেটে গিয়েছে, পায়ে ব্যথা হয়েছে, পুঁজও হয়েছে। কীভাবে পারলাম, স্বামী কষ্টের উপরে করছি, কি করবো, না তো তো খেতে পারবো না, লোকের ধরে গেলে তো একবার ছাড়া দুবার তো আর তার খেতে দেবে না। অন্য মহিলাদের আমার দেখে শিখতে হবে যে ওই গরিব মানুষটা পরিশ্রম করছে, স্বামীর দেখে তাকেও শেখা দরকার যে না, স্বামী পরিশ্রম করছে, ওই জিনিসটা আমাদের করলেও ভালো হবে, পেটের দুটো মানে রাহার পানি যাবে।
বর্তমানে জেলার প্রথম মহিলা শিউলি Majida শুধু খেজুর গাছে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ করাই নয়, সেই রস থেকে নলেন গুড় তৈরি করতেও সিদ্ধহস্ত এই মহিলা শিউলি। এই কাজ অত্যন্ত কষ্টসাধ্য, তুলনায় লভ্যাংশ থাকে অল্প, তাই নতুন প্রজন্ম এই কাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সেখানে সংসারের অনটন দূর করতে শিউলির কাজ করতে স্ত্রীর এই অদম্য স্পৃহাকে কুর্নিশ করছে মাজিদার স্বামীও।
আর এইসব গাছগুলো কাটছি, আমার সঙ্গে আমার স্ত্রীও কাটে। ওই আমি কাটতে কাটতে ওকে কি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছি, ও ছোট ছোট গাছগুলো কাটে। ও তবে অনেকটা কাটে, অনেকটা অস হয়, আরও এগিয়ে যায়। কষ্টের কাজ, তাই এইসব কাজ কেউ করতে চায় না। এবছর গাছ কেটেছি প্রায় দেড়শোর উপরে কেটেছি, আরও এখনও পঞ্চাশখানা মুড়ো দেবো।
জয়নগরের বেশ কয়েকটি প্রসিদ্ধ মোয়ার দোকানে নলেন গুড় সরবরাহ করেন এই দম্পতি। আজ Majida শিউলি হিসেবে পরিচিত। জীবনযাপনকে একটু সচ্ছল করতে খেজুর গাছের কাঁটা বেঁধার যন্ত্রণাকে দিনের পর দিন হাসি মুখে উপেক্ষা করেছে Majida. শীতকালে ভোর হতে না হতেই স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেজুর গাছে হাঁড়ি বাঁধেন তিনি। রস সংগ্রহ থেকে নলেন গুড় তৈরি, সবটাই নিপুণভাবে সামলান একার হাতে।